আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে একজন ভাই আজকে আমাকে কমেন্ট মানে কমেন্ট করেছে, ভাইজান আমার স্ত্রী অন্য কোনো নারীর ওপরে আসক্ত, আমার স্ত্রী আমাকে দেখতে পারে না, আমার টাকার কোনো অভাব নেই, অনাটন নেই, আমার থাকা খাওয়া পড়া কোনো সমস্যা নেই, কিন্তু তারপরেও আমার স্ত্রী আমার গোপনে অন্য কাউকে ফোন করে। মূল কথা হচ্ছে অবৈধ সম্পর্ক। বাইরে আমি আপনাকে বলবো, দেখেন তাদের সম্পর্ক যত গভীর আর যত গাঢ়, যত কঠিন হোক না কেন, মাত্র এক সেকেন্ডের মধ্যে আল্লাহ পাক যদি চায়, তার দয়া রহমার কর্ম হয়, আপনি আপনি দেখতে পাবেন ইনশাআল্লাহ এ কাজ আপনার সাকসেসফুল। অবৈধ সম্পর্ক ছিন্ন বা দুজনের মধ্যে সম্পর্ক মানে ছিন্ন করে একে অপরের সঙ্গে ঝগড়া লাগিয়ে আপনি আপনার জন্য দেওয়ানা করে ফেলবেন, পাগল করে ফেলবেন। অনেকে একটা কথা বলে, হুজুর মানে আমার স্বামীকে অমুক মানে অমুক জনার স্ত্রী বা অন্য কোনো নারী মানে কুফরি কালাম করেছে, বিরাট শক্তিশালী ব্যাপার, মানে কুফরি কালাম, উরে বাবারে বাবা, কুফরি কালাম। ভাই কুফরি কালাম আল্লাহর কালামের কাছে মাত্র এক সেকেন্ডে তুচ্ছ ব্যাপার স্যাপার, বোঝে না শোধে না কিচ্ছু না। খোদার কালামের পরে কোনো শক্তি চলে না, বারবার বলছি। মানে আপনি এক লাখ টাকার কুফরি কালামে তাবিজ করে কাউকে বশীকরণ করেন, ইনশাআল্লাহ আমি এক টাকাও খরচ হবে না। সূরা ফালাক আর নাস পড়ে ফুঁ দিয়ে ওই এক লাখ টাকা ভস্ম করতে আমার মানে আমি আমি আমার কাছে বলছি মাত্র এক সেকেন্ড সময় আমার কাছে লাগবে না ইনশাআল্লাহ, এক সেকেন্ড টাইম দেবো না। আমার মানে আমার কাছে বক্তব্য হচ্ছে, দেখেন মানে একজন আরেকজনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে একদম সময় লাগবে না। যদিও Islamic Amol Taweez Bangla Baba Gorachand YouTube channel, Islamic Amol o Taweez Bangla চ্যানেলে অবশ্যই এ তাবিজ এর আগে আমি দিয়েছি। আর বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেল তো হচ্ছে ওল্ড তাবিজের মানে একটা চ্যানেল, মানে একটা বিশ্বস্ত চ্যানেল, আল্লাহর কালামের চ্যানেল বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেল দু হাজার সাত সাল থেকে চলছে। এতে বহুবার দিয়েছি, আজকে আবার দিচ্ছি। দেখেন প্রথম মানে প্রথমত কথা হচ্ছে, দেখেন সবাই বলছে হুজুর বহু কবিরাজের কাছে গিয়েছি, অনেকের কাছে গিয়েছি, কাজ হলো না, কাজের কোন রেজাল্ট আসলো না, কি করব হুজুর? আমার কাছে বক্তব্য হচ্ছে, আমি বলছি যে আর কারো কাছে যাবেন না, কারো কারোর কাছে যেতে হবে না, যেখানে যাবেন টাকা নেবেন। আমার কাছে আসলে তাদের থেকে বেশি আমি টাকা নিই। সব কবিরাজ নেয় পাঁচ হাজার টাকা, ওই কাজে আমি নেই দশ হাজার টাকা। তারা গ্যারান্টি দেয়, আমি কোনো গ্যারান্টি দেই না, আমার কাছে জিরো পার্সেন্ট গ্যারান্টি।
তো কাছাকাছি কারোর কাছে যেতে হবে না। এবার আমি আপনাকে বলছি, তাহলে একটু শ্মশানের কাঠ কয়লা বোঝো, শ্মশানের কাঠ কয়লা মানে লাশ আগুনে জ্বালিয়েছে না, আর আগুনে জ্বালানোর পরে দেখবেন ছোট ছোট যে কয়লা হয় ওইগুলোর নাম হচ্ছে কাঠ কয়লা। মানে কাঠ পরিপূর্ণ পুড়ে যায়নি এবং ছাই হয়ে যায়নি, মাঝামাঝি যে অংশ রয়েছে ওটার নাম কাঠ কয়লা। কলকাতা, ইন্ডিয়া, কলকাতাতে বলে। আমি বাংলাদেশি না, অনেক ভাই আমার অনেক দোস্ত বন্ধু যারা চিটিংবাজ, বাটপার, চিটার, বাটপার, মিথ্যাবাদী, এরা আমার ভিডিওগুলোকে নিয়ে, আমি পরপর সব নাম্বার দিচ্ছি, ফেসবুকে পেজ করেছি, ইউটিউবে চ্যানেল করেছে, করে তারা তাদের নাম্বার বসিয়ে আমার নাম্বার আউট করে মানুষের কাছ থেকে ধোঁকা দিয়ে বোকা বানাচ্ছে। সাবধান থাকবেন, বারবার বলেছি ভিডিও কলে আমার সঙ্গে কথা না বলে কেউ যদি কাউকে এক টাকা দেয় তার জন্য দায়ী সে আর ও। আমাদের দরবার, আমি আমাদের চ্যানেল কোনো দায়ী থাকবে না। আসেন আমি আপনাকে নিয়ে কথা বলবো। তাহলে এই যে কুফরি কালাম, বিরাট ব্যাপার, মিথ্যে কথা, হান্ড্রেড পার্সেন্ট মিথ্যে কথা, একশো পার্সেন্ট প্রুফের আমি প্রমাণ করতে পারবো আপনার সামনে আপনাকে বসিয়ে রেখে। কোনো মায়ের সন্তান নেই, আমি সামনে বসে থাকবো, বশীকরণ করে দেখিয়ে দেবে। কোনো মায়ের বাচ্চা নেই, আমি সামনে বসে থাকবো, বান মেরে দেখিয়ে দেবে আর বিচ্ছেদ করে দেখিয়ে দেবে। শুধুমাত্র Islamic Amol Taweez Bangla চ্যানেল এটা এটা দেখাতে সক্ষম, বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেল এটা দেখাতে সক্ষম। বসে থাকবেন, বশীকরণ হবে, তারপরে বাড়ি যাবেন। না হলে যাওয়া আসা খরচ আর তাবিজের কোনো খরচ লাগবে না, সব আমি আপনাকে দিয়ে দেবো ইনশাল্লাহ। তাহলে এই যে কাঠ কয়লা, এই যে কাঠ কয়লা, এই কাঠ কয়লা দিয়ে সাদা কাগজের উপরে বাম হাত দিয়ে লিখবেন ওয়াল কয়না বাইনাহুমুল আদাওয়াত ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামা। তারপরে সিহরুন সিহরুন বলে দেখেন আমি স্ক্রিনে আমি তাবিজ বাম হাত দিয়ে লিখে আপনার কাছে রাখছি, অবশ্যই দেখবেন। এটা লেখার পরে আপনি সুন্দর করে তারপরে নাম লিখবেন, আল মানে অমুক, মানে অমুকের সন্তান অমুক, জুদা আল বাগদা, জুদা আল বাগদা অমুকের কন্যা অমুক, অথবা অমুকের কন্যা অমুক, জুদা আল বাগদা অমুকের পুত্র অমুক, মানে দুজনকে দুপ্রান্ত করে দেন। আমি যেটা আমার ক্ষেত্রে করি, কেন খরচ বেশি নেই আপনারা জানার চেষ্টা করুন, আমি বলবো কেন খরচ বেশি নেই। সেটা হচ্ছে এই তাবিজটা অন্য কবিরাজ বা অন্য কেউ করলে একটা তাবিজ দেবে বিচ্ছেদের, কিন্তু আমি দিই তিনটে। প্রথম নাম্বার হচ্ছে প্রথমে ছেলের নাম জুদা আল বাগদা, তারপর মেয়ের নাম, আর তারপরে কি করি আরেকটা তাবিজ লিখি একই, সেটাই আমি কি করি, প্রথমে মেয়ের নাম জুদা আল বাগদা, তারপর ছেলের নাম, মানে একবার এর নাম আগে আর একবার ওর নাম আগে, দুটোই দুই কবরের মাঝখানে পুঁতবো, দুটোই দুই কবরের মাঝখানে। আরে বাবা, মানে এর সঙ্গে ওর কাটবে, ওর সঙ্গে এর কাটবে। আর একটা তাবিজ লিখবো, সেটা হচ্ছে মানে বড় তাবিজ। প্রথমে ওয়াল কয়েন, ওটাও দুটো তাবিজ ধরতে পারেন। ওয়াল কয়েন আবাই নকুমুল আদাবত আল বাগদা আইলামে কিয়ামান সিরুন সিরুন বলে প্রথম ছেলের নাম, তারপরে মেয়ের নাম। ফের লিখবো ওয়াল কয়েন আবাই নকুমুল আদাবত আল বাগদা আইলা ইয়াউমিল কিয়ামা, আবার লিখবো সিরুন সিরুন করে। তারপরে এবার দেবো উল্টো নাম, যেটা উপরে দিয়েছি পরে উল্টো, মানে টোটাল কাগজটাকে একটা কবচ বানাবো। বানানোর পরে ওই ওই কবচটাকে জ্বলন্ত উনানের মধ্যে বা পাশে ওটাকে আপনি খুঁড়ে, মানে একটু খুঁড়ে আপনি ওটাকে দাফন করে দেন, গেড়ে দেন, পুঁতে দেন, যেন গরম আগুনের তাপ ওর গায়ে লাগে। মাত্র একদিন সময় লাগবে না, মাত্র এক সেকেন্ড সময় লাগবে না। আপনার কাজ করতে দেরি হবে, কাজ হতে দেরি হবে না, কারণ এইভাবে কেউ আপনাকে বলে দেবে না। Islamic Amol o Taweez Bangla যেভাবে বলে দেয়, একদম সুস্থ মস্তিষ্কে আপনাকে কথাটা বুঝতে হবে, জানতে হবে, দেখতে হবে। এটাই আমার বক্তব্য, এটাই আমার কথা। গত মানে দুদিন আগে আমি ছিলাম খাজা গরিব নওয়াজ, আমার সুলতান হিন্দ, সুলতানের বাদশাহ, বাদশার দরবার ছিলাম। হায় রে, আমার আমার গরিব নওয়াজের দরবার ছিলাম। আমার গরিব নওয়াজ আমাকে, আমি অনেক শান্তি পাই। আপনারা আসবেন গরিব নওয়াজের দরবার, বুঝো। মূল আমার মানে আমার যে কথা হচ্ছে সেটা হচ্ছে, দেখেন Islamic Amol o Taweez Bangla বাবা রাজাদ ইউটিউব চ্যানেল, মূল কথা হচ্ছে যেটাই বলে সেটা হচ্ছে আল্লাহওয়ালার সঙ্গ লাভ করো, বুঝেননি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, হালাল খাদ্য খাও, সত্য কথা বলো। এই আমলটা, এই কাজটা যে কোনো শনিবার মঙ্গলবার যে কোনো জোয়া লোকতে কাজটা করেন। আজকে একজন এসে, হুজুর আমার কাজটা করে দেন সকালবেলা সাড়ে সাতটার সময়। আমি বললাম আপনার কাজ আমি দেবো চারটের সময়। হুজুর কেন এত কেনর জবাব আমি দেবো না, কারণ আপনার কাজ না হলে আপনি আমার কাছে এসে আমাকে জিজ্ঞেস করবেন, ওই কৈফিয়ত আমি দেবো না। আমি যখন কাজ দেবো আমার সুবিধা মতো আপনাকে কাজ নিতে হবে। হুজুর আমার ট্রেন ফেল হবে, আমার ফ্লাইট মিস হবে, আমি বাড়ি যেতে পারবো না, আমি কিচ্ছু বুঝবো না, কিচ্ছু জানি না আমি। আমার বক্তব্য হচ্ছে তোমার, তুমি যে সমস্যা নিয়ে এসছো সেই সমস্যার সমাধান করতে যতক্ষণ পর্যন্ত টাইম লাগবে ওই টাইমটা তোমাকে দিতে হবে। যদি না পারো এসো না, থেকো না, চলে যাও।
হুজুর পাঁচশো এক টাকা ফিস দিয়েছি, ফিরে ওখান থেকে ফেরত নাও, লাগবে না, আমার কাউন্টার থেকে ফেরত নিয়ে চলে যাও, একদম না। কারণ উল্টো পাল্টা কাজ করে নাম খারাপ করব না, কারণ আমার আল্লাহ শাহী দরবারে চাওয়া আর পাওয়ার মতো আর কিচ্ছু নেই। আল্লাহ আমার সব দিয়েছে, আল্লাহ আলহামদুলিল্লাহ, যত শুকরিয়া করব তারপরেও কম হবে। আমি আপনাকে বলছি, তাহলে এই তাবিজ আপনি করবেন আর মুখের মধ্যে একটু নিম পাতা দেবেন, নিম পাতা দিয়ে একটু চিবিয়ে নেবেন, নিয়ে তাবিজটা লিখবেন, বুঝলেন না? সাদা কাগজের ওপরে ওই মানে কাঠ কয়লা দিয়ে সুন্দর করে এভাবে লিখবেন, দেখবেন কালো কালি হচ্ছে। লিখে বেশ যেভাবে করবেন করবেন। কবরে পুঁতবেন, দুই কবরের মাঝখানে, পুরাতন কবরের মাঝখানে। হুজুর আমি তো মেয়ে মানুষ পারি না, কাউকে দিয়ে করিয়ে নাও। হুজুর আমি তো ভীতু মানুষ পারি না, তুমি ভীতু হও, কাউকে দিয়ে করিয়ে নাও। আল্লাহ যদি চায় তার দয়া রহমার করম হবে ইনশা আল্লাহুল আজিজ। আমি বেশি লম্বা চড়ো করবো না, শুধুমাত্র বলবো আপনি না পারলে আপনার আশেপাশে ইমাম সাহেব, হুজুর, পীর কেবলা, আলেম মানে আলেম দিন, হুফাজ কেরাম, কুররা মানে কারি সাহেব, এদের কাছ থেকে আপনি করে নেবেন। আপনার চোখে যার ভালো মনে হবে। ভাই হাফেজ আলাদা, তাবিজকারক আলাদা, মাওলানা আলাদা, সাধক আলাদা, কারি আলাদা, আর আল্লাহওয়ালা আলাদা। আমার আমার কাছে বক্তব্য হচ্ছে, যারা আরবে থেকে আরবি কথা বলে এরা সব সাধক নয়, আল্লাহওয়ালা নয়। বাংলার মানুষ আল্লাহওয়ালা হতে পারে, বাংলা কথা বলে আল্লাহর ওলি হতে পারে। আপনি আল্লাহর ওলি খোঁজেন, আল্লাহর বন্ধু খোঁজেন, আপনার চোখে যাকে ভালো মনে হয় এর কাছ থেকে করে নেন। একটা মিথ্যে কথা বলে না, এক এক লোকমা হারাম খায় না, আর এক অক্ত নামাজ কাজা করে না। উফ, এমন মানুষের কাছ থেকে আমার ভিডিওটা তাকে শোনান, অবশ্যই শুনবে, কারণ এটা কোরআনের কথা বলি, আল্লাহ এবং তার রসুলের কথা বলি, আল্লাহর অলিদের কথা বলি, খাজার কথা বলি, বুঝুন না? তো সেক্ষেত্রে শুনিয়ে ওনার কাছ থেকে কাজটা করে নেবেন। বেশ বাড়ি এসে কাজ আপনি আপনি আজকে করবেন, কালকে এসে কমেন্ট বক্সে লিখবেন আলহামদুলিল্লাহ ভাই কাজ হয়ে গেছে, আপনার কাজ সমাধান হয়ে গেছে। এটা চিন্তা ভাবনা করে সমা আপনি কাজ শুরু করেন। কমেন্ট বক্সে লেখেন তো আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এটা ওই ইড়িং বিড়িং তিড়িং না, এটা খোদার কালাম। পৃথিবীর সবাই ফেল, আল্লাহর কালাম শুরু। আমি মিথ্যা, তুমি মিথ্যা, সবাই মিথ্যা, আল্লাহর কালাম সত্য। সুস্থ থাকেন, কমেন্ট বক্সে লেখেন আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।